আমায় নেন, ফল নেন, ফল খান।
না, এখন খাবো না, ভালো লাগছে না।
আমি আরো আপনার জন্য কেটে নিয়ে আসলাম, নেন।
না না, এখন খাবো না, ভালো লাগছে না তো।
দেখছো, ফলগুলো কাটলাম ওনার জন্য, খাইলো না। আমি খেয়ে নেই, নাহলে নষ্ট হয়ে যাবে। আম্মা, দুপুরবেলা কি রান্না করব?
ফ্রিজে তো মাছ মাংস সবই আছে, যেটা মনে চাই সেটা রান্ধো।
দেখ, ভাল লাগে না। ঠিকভাবে বলে দিলে হয় যে এটা এটা রান্ধো, তা না কি যে রান্না করি আমি। আম্মা এনেন।
এটা কি রান্না করছো?
কেন আম্মা, পাতাকপি ভাজি আর রুই মাছ ভুনা আছে।
কেন, ফ্রিজে কি আর কোনো শাকসবজি ছিল না?
এই, তুমি আমার কাছে শুনে রান্না করতে পারো না?
আমার কাছে তো শুনছিলাম, আম্মাই তো বললো যে যেটা ভালো লাগে সেটা রান্ধো।
কখন শুনেছো তুমি আমার কাছে?
এই, আম্মা কি মিথ্যে কথা বলতেছে?
তোকে আমি মিথ্যে কথা বলছি?
হ্যাঁ, তুমি তো মিথ্যে কথা বলতেছো।
বেলা কয়টা বাজে, এখনো ঘুম থেকে উঠিনি। জমিদারের মেয়ে এখনো ঘুমায় আছে। কতগুলো কাজ পড়ে রয়েছে।
আম্মা আপনি রাখেন, আপনার বৌমাকে আমি ডেকে দিচ্ছি।
না আব্বা থাক, বৌমার মনে হয় শরীর খারাপ, একটু ঘুমায় আছে, ঘুমায় থাক।
উফ, এই তোমার না বলছিলাম আম্মার একটু বললো আমার শরীরটা ভালো নেই।
আম্মা তো নিজেই আমাকে বললো বৌমাকে ডাকিস না, বৌমার শরীরটা খারাপ।
তাহলে আম্মা এই যে একটু আগে এসে আমার দরজার সামনে এক গাদা কথা শোনাই গেল কেন?
কখন কথা শোনা গেল? তুমি কি আমার আম্মাকে আমার সামনে খারাপ করাতে চাও?
নাও, ফল খাও।
বাবা, ফল কখন আনলি?
কেন, আপনাকে ফল দেয়নি? আমি তো গতকালকে এনেছি ফল।
কখন কি আনিস আমি তো জানি না, ফল কখন আনলি?
কি বলেন আম্মা, সকালবেলা তো আপনাকে আমি ফল কেটে দিলাম, আপনি বললেন যে এখন খাবো না, ভালো লাগছে না।
কখন দিছিলা? স্বপ্নের মধ্যে দিছিলা?
কি বলেন আম্মা আপনি?
এই, আমার আম্মা কি মিথ্যে কথা বলতেছে?
তোকে আমি মিথ্যে কথা বলছি?
তুমি মিথ্যে কথা বলতেছো। তাহলে তুমি এরকম করো?
কেমন করি?
এই যে আমি দেখলাম, আমার মাকে তো তুমি কিছুই খেতে দাও না।
তোমার মাকে আমি খেতে দেই না?
দেখছি তো, কিছু তো খেতে দাও না। আমার মা তোমাকে এত ভালোবাসে, তুমি তো আমার মাকে ভালোই বাসো না। শোনো, তুমি একদিন শাশুড়ি হবে।
হ্যাঁ, আমি একদিন শাশুড়ি হব, কিন্তু তোমার মায়ের মতো না যে সব সময় ছেলের সামনে ছেলের বউকে কিভাবে মিথ্যাবাদী আর খারাপ প্রমাণ করা যায় এইটাই করব। সারাক্ষণ বাড়িতে থাকো তুমি, তোমার সামনে সারাক্ষণ এরকম ভালো দেখায়, আমি তাকে খেতে দেই না, তাই না?
আমি যে নিজের চোখে দেখছি, আমার চোখের দেখা কি ভুল?
অনেক সময় চোখের দেখাও ভুল হয়, বুঝছো? বন্ধুরা, সব শাশুড়ি কিন্তু একরকম হয় না, তবুও আমাদের সমাজে এমন কিছু কিছু শাশুড়ি আছে যারা ছেলের বউকে ছেলের সামনে সব সময় ভুল প্রমাণ করতে চায়, মিথ্যাবাদী প্রমাণ করতে চায়, খারাপ প্রমাণ করতে চায়। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিও।